আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। কে মন করে নীল এই মন, কে মন করে নীল এই মন প্রেমে ডাক দিয়া গো, আমার বাড়ি নীল আমার মন কারিয়া, আমার তহের শাহ নীল আমার মন কারিয়া। কে মন করে নীল এই মন, কে মন করে নীল প্রেমে ডাক দিয়া গো, আমার বাজান নীল আমার মন কারিয়া। মুর্শিদ আমার এই মন করল গহরণ কি রো ও দেখাইয়া, মুর্শিদ আমারি এই মন করল গহরণ কি রো ও দেখাইয়া। সেই রূপের জলকে আমার, সেই রূপের জলকে আমার কি যে এ গেল হইয়া গো, আমার বাড়ি নীল আমার মন কারিয়া, আমার তহেসা নীল আমার মন কারিয়া। কে মন করে নীল এই মন, কে মন করে নীল এই মন প্রেমে রো ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মুর্শিদ কি সুরে করলো গো তালপা আগল বানাইয়া, কি কথা বলিবে বলে, কি কথা বলিবে বলে গেল ও আশা দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমরার মুর্শিদ নীল। কেমন করে নীল এই মন, কেমন করে নীল এই মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আর একটু মহব্বতে বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করে বলেন আমিন। সকলে আমার সাথে সাথে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল। আল্লাহু আকবার। জোরে বলবেন কি আল্লাহু আকবার? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, প্যারা হাজরিন সামিঈন, আল্লাহর কোন বান্দা বান্দে যদি আহারে নামাজের মধ্যে দাঁড়ায়, এই গাউসুল আজম জামে মসজিদের মধ্যে যদি ইমাম সাহেব আপনাদের পাশের মসজিদ এশারের নামাজের নিয়ত বানলো, আল্লাহু আকবার, নামাজ পড়তেছি, কেরাত শুরু হয়ে গেল, পিছন দিক থেকে যদি কেউ আমাকে ডাক দেয়, এই এলাকার কোনো ব্যক্তি যদি ডাক দেয়, অথবা আমার মসজিদের সভাপতি সাহেব জাকির মন্ডল সাহেব আইসা যদি ডাক দেয়, হুজুর এদিকে আসেন, নামাজ ছাড়ার বিধান আসেনি, নামাজ ছাড়ন যাবনি। ওমা সভাপতি না ডাক দিছে, উনি ডাক দিছে, আমি নামাজ পড়তেছি, ডাক দিছে, হুজুর এদিকে আসেন, নামাজ ছাড়া যাইব বিধান আছে নাই?
আল্লাহ জাল্লা জালালুহু ওয়া শানুহু পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কি বলতে লাগলেন? আমি ওই দিকে যাব। আমার দয়াল নবীজির একজন সাহাবী, দয়াল নবীজির হযরত একজন সাহাবী হযরত উবাই ইবনে কাব, নাম কি?
উবাই ইবনে কাব।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছেন। কি পড়তেছেন? কথা কয় না, কি পড়তেছেন?
নামাজ।
নামাজ পড়তেছেন। এমত অবস্থায় প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডাকলেন, ও উবাই ইবনে কাব, এদিকে আসো। সুবহানাল্লাহ বলেন। আমার দিকে, আমার দিকে আসো। উবাই ইবনে কাব নামাজ সম্পন্ন করে আমার নবীর কদমে হাজির হইলেন। আমার নবী ডাক দিয়া কয়, উবাই ইবনে কাব, আমি নবী তোমারে ডাকলাম, কেন এত দেরি হলো আমার ডাকে সাড়া দিতে? এবার উবাই ইবনে কাব বলে, নবী গো, ও মায়ার নবীজি, আমি নামাজ পড়তেছিলাম। এবার দয়াল নবীজি বলেন, ও উবাই ইবনে কাব, তুমি কি কোরআনের এই আয়াত পড়ো নাই? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম। হে মুমিনগণ, আল্লাহ এবং তার রাসূল যখন তোমাদেরকে আহ্বান করে, তোমরা যেই কোনো অবস্থায় থাকো না কেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ডাকে সাড়া দাও।
সুবহানাল্লাহ।
তার মানে নবী ডাকলে কোনো ব্যক্তি যদি নামাজে থাকে, কোনো ব্যক্তি যদি নামাজরত অবস্থায় থাকে, সে যে কোনো অবস্থায় থাকুক না কেন, নবী ডাকলে সাথে সাথে সাড়া দেওয়া ওয়াজিব। জোরে বলি সুবহানাল্লাহ। গাউসুল আজম জামে মসজিদের ইমাম সাহেব নামাজের নিয়ত বানলে, সভাপতি সভাপতি আইসা ডাকলে, সেক্রেটারি আইসা ডাকলে, আল্লাহর কোনো বান্দা ডাকলে নামাজ ছাড়ার বিধান নাই। আর নবী ডাকলে সাথে সাথে নামাজ ছেড়ে দিয়ে নবীর ডাকে সাড়া দিতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট, আহলে সুন্নাত ওয়াল জামাত।
গভীর মনোযোগ। কোন বান্দা মনে করেন আপনি নামাজ পড়তেছেন, নামাজ নামাজের নিয়ত বানলেন, এখানে এক কেবলা থেকে যদি আপনি মুখ ফিরান, নামাজ থাকবো নি? আর নামাজ আর থাকবো? নিয়ত বানলেন কেবলামুখী হয়ে, বান্দার পর যদি আপনি কেবলা থেকে মুখটা ফিরান, সিনা ফিরান, নামাজ আসেনি? নামাজ নাই। নামাজ কি? নামাজ নাই। বলে যে আহারে, নবী ডাকলে তুমি কেবলাকে ছেড়ে দিয়ে এই কেবলার কেবলা যিনি, এই কাবার কাবা যিনি, ওই দিকে তুমি যাও, তোমার নামাজ ভঙ্গ হবে। যতক্ষণ তোমাকে নবী ডাকে, নবীর খেদমতে যাইয়া তুমি আবার যে বাকি নামাজ পড়ো। তুমি যদি নামাজ ছেড়ে দিয়ে নবীর ডাকে সাড়া দাও, তুমি নামাজের মধ্যেই সামিল রইলা।
সুবহানাল্লাহ কয় না? কারণ ডাকছে কে? ওই কাবারও কাবা, ওই কাবারও কাবারও ওই কাবারও কাবা যিনি ডাকলেন তিনি তো কাবার কাবা। জোরে জোরে বলবেন কি সুবহানাল্লাহ? আরো জোরে বলি সুবহানাল্লাহ। যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, যাহার আগমনের তরে ওরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। আয় হায়, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো। ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, আয় হায় যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো। ওই নামেরই রশি ধরে ওরে যাবে হাফিজ পর পারে, ওই নামেরই রশি ধরে ওরে যাব আমরা পর পারে। একজন আশেক করে মাসুকের পাইতে কামনা, একজন আশেক করে মাসুকের পাইতে কামনা, একজন প্রেমিক আসিল গো। আর জোরে, একজনে প্রেমিক আসিল গো সোনার মদিনা বলতে পারেন না? একজনে প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজনে প্রেমিক আসিল গো। ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, আয় হায় যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজনে প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজনে প্রেমিক আসিল গো সোনার মদিনা। জোরে জোরে বলবেন কি সুবহানাল্লাহ। এই বলে যে তোমার নামাজ ভঙ্গ হবে না, তুমি যে কেবলাকে ছেড়ে নবীর দিকে যাচ্ছ, ওই নবী তো কাবারও কাবা, যেই কাবা নবীর আগমনে ঝুঁকে সিজদা করেছিল। জোরে জোরে বলবেন কি সুবহানাল্লাহ? আরো জোরে বলি সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, আরে যেই নামাজের মধ্যে নবীরে সালাম না দিলে নামাজ হয় না, নামাজের মধ্যে নবীকে সালাম দেওয়া ওয়াজিব। জোরে বলবেন কি সুবহানাল্লাহ? নবীরে সালাম দেওয়া কি? নবীরে সালাম দেওয়া ওয়াজিব। যেই নামাজের মধ্যে নবীর সালাম নাই, ওই নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা, আরো জোরে বলেন, ওই নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা নাই। নবী ছাড়া নামাজ হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ কি? গভীর মনোযোগ বাবারা বন্ধুরা আমার, আমার দয়াল নবীদের একজন সাহাবী স্বামী স্ত্রী একে অপরের হক আদায় করতেছেন। সুবহানাল্লাহ বলেন। স্বামী স্ত্রী একে অপরের হক আদায় করতেছেন রে বাবা। এমত অবস্থায় রহমাতাল লিল আলামিন নবী ডাকলেন, সংবাদ গেল যে নবী তিনাকে ডাকতেছেন। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র সংবাদ পাইলেন পাইলেন নবী ডাকে, আরে ওই সাহাবী সাথে সাথে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। রহমাতাল লিল আলামিন বলেন, লাআলনা আজালনাকা, আমি কি তোমাকে তাড়াহুড়ার মধ্যে ফেলে দিলাম নাকি? তিনি বললেন হ্যাঁ। এবার রহমাতাল লিল আলামিন নবী বললেন, যাও তুমি গোসল করে আসো। তাহাবি শরীফের গোসল অধ্যায়ের মধ্যে এসেছে, স্বামী স্ত্রী একে অপর হক আদায় করতে যদি স্বামীর যদি স্পাম যদি বাহির না হয়, তারপরও কি তার উপর গোসল করা ফরজ? জোরে বলেন না সুবহানাল্লাহ। এখান থেকে মাসালা সাবেত করেছেন। আমার দয়াল নবীজির প্রত্যেকটা কর্ম থেকে মাসালা মাসেল কি হয়, প্রত্যেকটা কাজের পিছনে রহস্য আছে। কি আছে? প্রত্যেকটা কাজের পিছনে কি আছে? প্রত্যেকটা কাজের পিছনে রহস্য আছে। পেয়ারা হাজির সামিঈন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দয়াল নবীজির সম্মান বলতে গিয়ে এই আয়াতের উপর আমি আলোচনা করতেছি রে বাবা। আমার দয়াল নবীজির সম্মান দেখেন, নবী ডাকলে যেই কোনো অবস্থায় থাকলে, নবী যেই কোনো অবস্থায় থাকুক না কেন ইমানদার, নবী ডাকলে সাথে সাথে সাড়া দিতে হবে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরে বাসুর করে একে অপরের হক আদায় করতেছেন, এমত অবস্থায় জিহাদের ডাক আসলো। সুবহানাল্লাহ বলেন। নবীর আশেক, নবীর ডাক শুই না গো, যেই মাত্র নাকি সংবাদ আসলো জিহাদের ডাক এসেছে, নবীর আশেক, নবীর প্রেমিক ঘর থেকে নতুন বধূ রেখে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
সুবহানাল্লাহ বলেন। কোথায় চলে গেলেন? যুদ্ধের ময়দানে চলে গেলেন। আহারে, যুদ্ধের ময়দানে যাইয়া হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 শাহাদাত বরণ করলেন। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। মনে রাখবেন, কোন সময় যদি এরকম হয়ে থাকে, আমাদের এলাকায় হয়েছে, স্বামী স্ত্রী একে অপরের হক আদায় করার পর ফজরের আগে তার গোসল করার আগে স্বামী মারা গেছে। স্বামী কি? স্বামী মারা গেছে। স্ত্রীর উচিত যারা গোসল দিবে তাদেরকে বলা যে কি, আমার স্বামীর গোসল ফরজ আছে। কি আছে? গোসল ফরজ আছে। গোসল ফরজ ব্যতীত লাশের গোসল দেওয়ার বিধান একরকম, আর ফরজ গোসল থাকলে গোসল দেওয়ার বিধান আরেক রকম। এই জন্য স্ত্রীর উচিত স্বামীর যদি গোসল ফরজ থাকে বলে দেওয়া, যারা গোসল দিবে যে কি আমার স্বামীর গোসল ফরজ আছে, ফরজ ছিল, ফরজ ছিল। এবার ওই সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ হয়ে গেলেন, স্ত্রী নবীর কাছে যাইয়া বলেন, নবী গো, ও মায়ার নবীজি, আমার স্বামীর উপর তো গোসল ফরজ ছিল গো নবী, আমার স্বামী কোথায়, আমার স্বামী কোথায়? আরে নবীর প্রেমিকেরা নবীর ডাক শুনলে দৌড়ে যাইত, মরণের ভয় করতো না, ঠিক না বেঠিক? ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, ঠিক না? নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ওয়াজ করনি, নবীর প্রেমে দন্ত দে ফেলি গো, ও সে বত্রিশ দন্ত ফেলে দিল, একটি দন্ত রাখলো না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা পরে হুজুর নিয়ে আসতে পারবা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্যারা হাজিরিন সামিঈন, এবার দেন নবীজি আহারে হানজালার লাশ বাহির করলেন। সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, হানজালার তো গোসল ফরজ ছিল গো নবী। রহমাতাল লিল আলামিন নবী বলেন, রহমাতাল লিল আলামিন নবী বলেন, ও ফেরেশতারা দেখো দেখো দেখো, হানজালার শরীর থেকে, শরীর অংশ থেকে পানি টপকে টপকে পড়তেছ। আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখতে পাচ্ছি হানজালাকে আল্লাহর রহমতের ফেরেশতারা গোসল দিতেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী কি আমরার মতো মানুষ? হ্যাঁ, আমার নবী বিশ্বের পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দেখেন। ইন্নাল্লাহা যাবালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাহমাতাল লিল আলামিন নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা আমার জন্য সংকোচ করে দিয়েছেন, ছোট্ট করে দিয়েছেন। এই বিশ্বের পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আমি নবী দেখি। আমার নবী মেরাজে যান, যাওয়ার সময় দেখে রে মুসা কালিমুল্লাহ কবরের মধ্যে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। কোথায় নামাজ পড়ে? কবরের মধ্যে নামাজ পড়ে। কবর কি জমিনের উপর না জমিনের নিচে? নবী তো জমিনের উপরে। রহমাতাল লিল আলামিন তিনার নবুয়তি চোখ মোবারক দিয়ে ওই কবরের মধ্যে মুসা নবীকে নামাজ পড়তে দেখলেন। জোরে জোরে বলবেন কি সুবহানাল্লাহ। নবী আমার কয়, সাহাবীরা রে, এ সাহাবীরা, আমার হানজালাকে আল্লাহর রহমতের ফেরেশতারা গোসল দিয়েছে, দেখো পানিগুলা টপকে টপকে পড়তেছে। এই জন্য হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয় গাসিলুল মালাইকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা। হায়রে দুই নয়নে দেখিলে নবীকে, দুই নয়নে দেখিলে নবীকে গুছি তো মনে জ্বালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ সর্বশক্তিমান বান্দার প্রতি দয়াবান, আল্লাহ সর্বশক্তিমান বান্দার প্রতি দয়াবান। প্রিয় নবী কে করলেন দান, প্রিয় নবী কে করলেন দান, যিনি ইমানের ইমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল এই মন, কেমন করে নীল এই মন প্রেমে ডাক দিয়া গো, আমার বাড়ি নীল আমার মন কারিয়া, আমার তহের শাহ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল এই মন, কেমন করে নীল প্রেমে এরি ডাক দিয়া গো, আমার বাজান নীল আমার মন কারিয়া। মুর্শিদ আমার এই মন করল গহরণ কি রূপ দেখাইয়া, মুর্শিদ আমারি এই মন করল গহরণ কি রো পদ খাইয়া, সেই রূপের জলকে আমার, সেই রূপের জলকে আমার কি যে গেল হইয়া গো, আমার বাড়ি নিল আমার মন কারিয়া, আমার তহের শাহ নিল আমার মন কারিয়া। কে মন করে নিল এই মন, কে মন করে নিল এই মন প্রেমে রো ডাক দি ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মুর্শিদ কি সুরে করলো গো তালপা আগল বানাইয়া, কি কথা বলিবে বলে, কি কথা বলিবে বলে গেল ও আশা দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমরার মুর্শিদ নিল। কে মন করে নিল এই মন, কে মন করে নিল এই মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।